নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো ডিম পরোটা, লাচ্ছা ডিম পরোটা। কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। খুব সুন্দর একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন দেখে নেবো আজকে পুরো রেসিপিটা। বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে ময়দা। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দু কাপ। আপনি চাইলে এটাকে আটা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে ময়দা দিয়ে আজকে বানাবো। তো ময়দা দু কাপ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দিয়েছি আর এক টিস্পুন মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ এক টেবিল স্পুন। দিয়ে সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিতে হবে এখানে দুখানা ডিম। তো আমি এখানে দুখানা কাঁচা ডিম ভেঙে দিয়ে দেবো এর মধ্যে, ময়দার মধ্যে। দেখুন আমি দুখানা কাঁচা ডিম নিয়েছি এখানে। আপনি যেমন ময়দা নেবেন তেমন হিসাবে ডিম দিয়ে দেবেন। তো আমি এখানে দুখানা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখানে অল্প জল দিয়ে ভালো করে একটু মেখে নেব। দেখুন অল্প অল্প জল দিয়ে ভালো করে ডিমটাকে একটু ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। নিয়ে তারপরে আমরা ময়দার সঙ্গে ভালো করে ডোটা আমরা সফট do একটা বানিয়ে নেব। দেখুন এমনভাবে ডিমটা দিলে কী হবে বন্ধুরা, সফট পরোটাটা খুব সফট হবে আর খেতেও খুব tasty লাগবে। তো ডিম দিয়ে ভালো করে আমরা ময়দাটা একটু মেখে নেব। দেখুন এমনভাবে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। জলটা আমরা একেবারে দেবো না, আমরা অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নেব। একেবারে জল দিলে কী হবে, ডোটা খুব নরম হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাই আমরা অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার এর উপর দিয়ে দেবো তেল। আমি এক টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে একটু আর একটু মেখে নেব। নিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট ময়দাটা সেট হওয়ার জন্য। তো বন্ধুরা ফিরে এলাম পঁচিশ মিনিট পর। তো ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে একটু মালিশ দিয়ে নিয়ে ছোটো ছোটো করে ডো কেটে নেবো, যেমন আমি পরোটাগুলো বানাবো। একদম ছোটো কাটবো না, মিডিয়াম সাইজের আমি ডোগুলো কেটে রেডি করে নেব। এখন এমনভাবে ছুরি দিয়ে বা হাতের সাহায্যে আপনি এটা কেটে নিতে পারেন। পরোটার ডোগুলো কাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে এটাকে হাত দিয়ে ভালো করে গোল গোল করে নেব। তাহলে কী হবে, বেলার সময় একদম স্মুথ বেলা যাবে, অসুবিধা হবে না। ভালো করে একটু গোল গোল করে রেডি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু হাত দিয়ে গোল গোল করে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা আমি সবগুলোকে গোল গোল করে রেডি করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বেলে নেব। বেলে আমরা লাচ্ছা পরোটার জন্য রেডি করে নেব। যেহেতু আজকের আমরা লাচ্ছা পরোটা বানাবো, লাচ্ছা ডিম পরোটা বানাবো, তার জন্য পরোটাটাকে বেলে আমাদের আগে লাচ্ছা বানানোর জন্য রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে চওড়া করে বেলে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো তেল। ভালো করে চওড়া করে বেলে নিয়ে পাতলা করে চওড়া করে বেলে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো আমরা অল্প তেল।
তেলটা একটু ভালো করে স্প্রেড করে দেবো পুরো পরোটাতে। তারপরে দিয়ে দেবো শুকনো ময়দা, দিয়ে এটাকে লাচ্ছা বানিয়ে নেবো এমনভাবে। দেখুন কেমনভাবে বানাবেন, দেখুন এমনভাবে লাচ্ছাটা বানিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে বানিয়ে আমরা রেডি করে নেব। আপনি এমনভাবে লাচ্ছা পরোটা বানাতে পারেন। আরও অন্য একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে কেটে কেটে সেটাও বানাতে পারেন। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাবেন একটা ডিজাইন লাচ্ছা পরোটা। দুটো পরোটাই কিন্তু খুব সুন্দর হয়, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। তো বাড়িতে যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমরা কেমন লেগেছে। তো দেখুন আমি ভালো করে আবার চওড়া চওড়া করে বেলে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল। উপরে তেলটা একটু ভালো করে দিয়ে ভালো করে চারিদিকে পরোটা চার সাইডে ভালো স্প্রেড করে দিতে হবে তেলটাকে। দিয়ে এখানে দিয়ে দেবো শুকনো ময়দা। এবার ছুরির সাহায্যে আমি পাতলা পাতলা করে কেটে নেবো এগুলো। ডোটাকে পরোটাগুলো ভালো করে কেটে নেবো এরকম পাতলা পাতলা করে। এবার সবগুলো গুছিয়ে নেবো একসঙ্গে, দিয়ে পেঁয়াজ দিয়ে রেখে দেবো। এটাও খুব সুন্দর লাচ্ছা পরোটার লাচ্ছা রেডি হয়ে যায়। আমি দুরকমভাবে দেখিয়ে দিলাম, আপনার যেটা পছন্দ হবে বা আপনার যেটা সুবিধা লাগবে তেমনভাবে রেডি করে নেবেন। দেখুন এমনভাবে পেঁচিয়ে শুধু রেখে দিতে হবে, কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে এটাকে বেলে আমরা ফ্রাই করব। দেখুন এমনভাবে সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এই লাচ্ছা পরোটাগুলো সঙ্গে সঙ্গে বেলা যাবে না, তো কিছুক্ষণ আমি সাত থেকে দশ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো, তাহলে সুন্দর হবে পরোটাটা। যতক্ষণ পরোটার ডোটা রেস্ট হচ্ছে আমি এখানে কিছু ডিম ভেঙে নেব। তিন থেকে চারখানা এখানে ডিম আমি ভেঙে নেব, কাঁচা ডিম। দেখুন আমি তিনখানা ডিম এখানে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো black pepper powder half teaspoon, আর দিয়ে দেবো অল্প করে হলুদ পাউডার হাফ টিস্পুনের একটু কম। আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা কিমা করে নিয়েছি, একদম ফাইন চপ করে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো ধনে পাতা। তো সবগুলো দিয়ে উপকরণ দেওয়ার পরে ভালো করে ডিমটাকে ফেটিয়ে রেডি করে নিতে হবে। তো ভালো করে এটাকে ফেটিয়ে আমরা রেডি করে নেব। দেখুন এমন এমনভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। তো এবারে আমরা চলে যাব, আমাদের ডোগুলো রেডি হয়ে গেছে। তো ডোগুলোকে একটা একটা করে তুলে বেলে নেব। এটা তেল দিয়ে বেলে নেব বন্ধুরা। দেখুন এমনভাবে এটা চেপে ভালো করে এটাকে বেলে রেডি করে নিতে হবে। আপনি যেরকম বড় চান সেরকম বড় করে রেডি করে নেবেন। দেখুন এমনভাবে ভালো করে পাতলা পাতলা আমি লাচ্ছাগুলো রেডি করে নেব। বেশি চাপ দিয়ে বেলার প্রয়োজন নেই, তো হালকা হাতে এটাকে আমি বেলে রেডি করে নেব। দেখুন আমার একখানা রেডি হয়ে গেছে। তেমনভাবে বেলে রেডি করে নিতে হবে, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না, মিডিয়াম আমি বেলে রেডি করে নিয়েছি। আর এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, আর ওপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। খুব তেলও বেশি লাগে না এখানে, এই পরোটাতে খুব বেশি তেলও লাগবে না। তো তাওয়াটা গরম হওয়ার পরে আমি একটা একটা করে ফ্রাই করে নেবো। দেখুন এমনভাবে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব মজাদার একটা ডিম পরোটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, এমনভাবে রেডি করে নেবো। দেখুন লাচ্ছাটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে এখন থেকে। দু সাইড ভালো করে ফ্রাই করে নিয়ে আমরা যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে দেবো। দু সাইডটাকে ভালো করে আমরা পরোটাকে ভালো করে দু সাইডটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে চেপে চেপে একটু ভালো করে ফ্রাই করে নেব। মিডিয়াম হিটে ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে। দেখুন লাচ্ছার লেয়ারগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার আমরা দিয়ে দেবো ডিম, এক হাতা করে ডিম দুই সাইডে ভালো করে স্প্রেড করে দেবো। দেখুন এমনভাবে এক সাইডটা ভালো করে স্প্রেড করে দিয়ে আরেক সাইডে উল্টে দিয়ে আরেক সাইডে ডিমটা দিয়ে দেবো। তো পরোটাটা দেখতে যত সুন্দর লাগছে খেতেও তত মজা লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার আমরা অপর সাইডটা উল্টে দিয়ে তো আর এক ডাব্বু ডিম নিয়ে আমরা অপর সাইডটাকে দিয়ে দেবো। দেখুন কত খুব সুন্দর লেয়ার সব দেখা যাচ্ছে। দেখুন তো হালকা করে একটু তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ডিমটা আবার স্প্রেড করে দেবো পুরো সাইডটাকে। এরকমভাবে ভালো করে স্প্রেড করে দিতে হবে। তারপরে উল্টে এই সাইডটাও একটু ফ্রাই করে নেবো কিছুক্ষণ। দেখুন দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লাগলো। এমন সব মজার মজার recipe ভিডিও দেখতে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আপনি এটাকে পরিবেশন করতে পারেন। বাচ্চাদের খুব পছন্দ বন্ধুরা এই পরোটাটা, বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দের একটা breakfast recipe শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। আর recipe যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।